উনিশশো সাতানব্বই সালের ভূমিকম্পে এই মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আছি আমি নওগাঁ জেলার কুসুম্বাতে, আর এখান থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Shihab Shahriar. আজকে আমি আপনাদের কুসুম্বা মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো এবং পাশাপাশি তুলে ধরবো এর ইতিহাস।
বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি প্রায় সাড়ে চারশো বছরের পুরাতন কুসুম্বা মসজিদে। নওগাঁ শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই কুসুম্বা মসজিদটির অবস্থান। আপনারা যারা কুসুম্বা মসজিদ আসতে চান তাদের জন্য জানিয়ে দিচ্ছি, যদি রাজশাহী থেকে আসেন তাহলে রাজশাহী বাস স্ট্যান্ড থেকে মান্দা ফেরিঘাট বাস স্ট্যান্ড পর্যন্ত বাসে আসতে হবে। জনপ্রতি বাসে ভাড়া পড়বে প্রতিজন একশো টাকা। এরপর মান্দা ফেরিঘাট থেকে ভ্যানে চড়ে আপনারা কুসুম্বা মসজিদ আসতে পারবেন। রাজশাহী থেকে মোটরসাইকেল যোগে প্রায় দেড় ঘন্টা পরে পৌঁছে গেলাম গন্তব্যে। মূল ফটকের বাইরে দাঁড়িয়ে এক পলকে দেখে নিলাম ধূসর বর্ণিত পাথরের মসজিদটি। পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনসত্তর সালের মধ্যে এই মসজিদটি নির্মিত হয়েছে বলে উল্লেখ রয়েছে সাইনবোর্ডে। ইতিহাস থেকে জানা যায়, আফগানি শাসন আমলে সুর বংশের শেষের দিকের শাসক গিয়াসউদ্দিন বাহারুদ্দিন শাহর আমলে সুলাইমান নামক একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
চারিদিকের প্রাচীর ঘেরা মসজিদের মূল স্তম্ভ ইটের হলেও এর সম্পূর্ণ দেওয়াল এবং ভিতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, দেওয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদের ভেতরে এক কোণে স্তম্ভের ওপর একটি উঁচু আসন আছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার সমাধান বা বিচার করতেন। এই উঁচু আসন সম্পর্কে এখানকার ইমাম সাহেবের কাছে যেটা জানলাম, মোগল সম্রাট আলাউদ্দিন হোসেন শাহ শাসন আমলে কাজী সাহেব এখানে বসে বিচার করতেন এবং বাদী বিবাদী নিচে বসে ফায়সালা শুনতেন। ওই সময়ে কোর্ট কাচারি ছিল না বিধায় মসজিদ কেন্দ্রিক তখনকার বিচার ব্যবস্থা চালু ছিল। এই মসজিদটির দৈর্ঘ্যে আটান্ন ফুট এবং প্রস্থে বিয়াল্লিশ ফুট। দুই সারিতে মোট ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে।
উনিশশো সাতানব্বই সালের ভূমিকম্পে এই মসজিদটি বেশ ক্ষতিগ্রস্ত হয়। এই মসজিদের তিনটি গম্বুজ ভেঙে পড়ে যায়। পরে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সহায়তায় এই মসজিদটি পুনরায় সংস্কার করা হয়।
মসজিদের সম্মুখভাগে প্রায় সাতাত্তর বিঘা জমির উপর নির্মিত রয়েছে একটি বিশাল দিঘি, রয়েছে সুন্দর শান বাঁধানো ঘাট। বেড়াতে এসে দর্শনার্থীদের অনেকেই দিঘির শীতল জলে গোসল সেরে নেওয়ার সুযোগটি হাতছাড়া করেন না। এই মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন প্রতিদিন। মসজিদের একপাশে দর্শনার্থীদের রান্না করার জন্য শেড তৈরি করে দেওয়া হয়েছে। মসজিদের প্রবেশদ্বারের বাইরে দোকানপাট রয়েছে বেশ কিছু। এখান থেকে শৌখিন জিনিস বা খাবার কিনতে পারেন দর্শনার্থীরা। এই মসজিদের পশ্চিম পাশে রয়েছে ছোট বাচ্চাদের খেলার স্থান দোলনা বাড়ি। এখানে বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি খাবার ব্যবস্থা রয়েছে। এই দোলনা বাড়ির বিশেষত্ব হলো এখানে একটি প্রধান দোলনা, যেটা ছবি তোলার স্থান, সেটি সহ তার আশেপাশে অনেকগুলো দোলনা সাজানো রয়েছে বাচ্চাদের জন্য।